নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। বৃষ রাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের জীবনে সর্বশ্রেষ্ঠ ভবিষ্যৎবাণী সত্যি হতে চলেছে আগামীকাল থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে বিশাল বড় পরিবর্তন আসছে আপনাদের জীবনে, যেটার মাধ্যমেই কিন্তু আপনারা বড়সড় সাফল্যের পথগুলো খুঁজে পাবেন। কারণ শুক্র গ্রহের রাশি পরিবর্তনের কারণেই কিন্তু আপনারা প্রভাবিত হতে চলেছেন। শুক্র গ্রহ আপনার রাশি দ্বিতীয় ঘরে প্রবেশ করে কিন্তু সাফল্য আপনাকে প্রদান করতে চলেছে। আর বৃহস্পতি এবং শুক্র গ্রহের গুরুত্বপূর্ণ মিলনের প্রভাবের জেরে গজকিশোরী রাজযোগের শুভ প্রভাব প্রাপ্তি করতে পারবেন। আপনার রাশি দ্বিতীয় ঘর উন্নতির ঘর, দ্বিতীয় ঘর সঞ্চয়ের ঘর, আর দ্বিতীয় ঘরে এই বৃহস্পতি এবং শুক্র গ্রহের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাব কিন্তু আপনাদেরকে একেবারেই প্রভাবিত করতে চলেছে। একেবারেই যেন আগামীকাল থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে একেবারে সাতটি দিনের মধ্যে যেন পরিবর্তনের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। মানসিক অস্থিরতা দূর হবে, তার পাশাপাশি আপনার পারিবারিক বিষয়ে আপনারা অনেকটা সাপোর্ট পাবেন। পরিবার নিয়ে অসন্তুষ্টি দূর হবে। পারিবারিক বিষয় নিয়ে যারা চিন্তায় ছিলেন তারা কিন্তু সেই সকল চিন্তা থেকে বেরিয়ে আসতে পারবেন। মনের মধ্যে প্রচুর শান্তি আপনি খুঁজে পাবেন। আর আপনারা কিন্তু আগের থেকে অনেক বেশি লাভের রাস্তা খুঁজে পাবেন। যে সকল বিষয়ে আপনি উদ্বেগে ছিলেন, যে সকল বিষয় নিয়ে আপনার চিন্তা ছিল, এবার কিন্তু বিলাসিতার মধ্য দিয়ে আপনার জীবনটা কাটতে চলেছে। তার পাশাপাশি কিন্তু অপ্রত্যাশিত বেশ কিছু লাভ আপনারা খুঁজে পাবেন। কারণ বৃহস্পতি এবং শুক্র গ্রহকে, দুটি গ্রহকে জ্যোতিষশাস্ত্র মতে খুব গুরুত্বপূর্ণ গ্রহ বলে মানা হয়ে থাকে। আর এই দুটি গ্রহের শুভ প্রভাব আপনারা পাবেন মানে নিশ্চিত কিন্তু পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে। তো আগামীকাল থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে আপনাদের কোন কোন কাজকর্মে অগ্রগতি করতে পারলে সাফল্যের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন, কিংবা আপনারা কোন কোন জায়গা থেকে প্রচুর পরিমাণে টাকা পয়সা উপার্জন করতে পারবেন, তার পাশাপাশি ব্যবসাপাতি সংক্রান্ত কোন কোন পরিবর্তনগুলো আপনাদের জীবনে আসতে পারে, সমস্ত বিষয় নিয়ে খুঁটিনাটি আলোচনা করব। তাই ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ। আর তার পাশাপাশি আপনাদের সম্পর্ক কেমন কাটবে, সেটা আপনার বিবাহিত সম্পর্ক হতে পারে, পারিবারিক সম্পর্ক হতে পারে, কিংবা আপনাদের প্রেম সম্পর্ক হতে পারে। সম্পর্কের ক্ষেত্রে কেমন পরিবর্তন পাবেন, কিংবা আপনাদের মন মানসিকতা ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে কতটা পরিবর্তন পাবেন। তাই আপনি যদি বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে কোন কোন পথে এগিয়ে যেতে পারলে সাফল্যগুলো তৈরি হতে পারে, কোন কোন পথে এগিয়ে যেতে পারলে সঠিক রাস্তাগুলো আপনারা জীবনে খুঁজে পাবেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল সমস্যা কিংবা ঝামেলাগুলোকে দূর করে ফেলতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন।
তো এই সময় কিন্তু একেবারেই গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, কারণ বৃহস্পতি এবং শুক্র গ্রহের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে কাজকর্মের বিষয়ে যেমন অগ্রগতি করতে পারবেন, কর্মজীবনে কিন্তু উন্নতি লাভ করতে পারবেন। নতুন নতুন কিছু শেখার প্রতি একটা আগ্রহ কিন্তু দেখা যেতে পারে। আপনি কোনো ধরনের কাজকর্মের মধ্যে নিজেকে জড়িয়ে রাখার চেষ্টা করতে পারেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো কঠিন কাজ নিয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু সেই সকল কঠিন কাজকর্মে সফলতার রাস্তাগুলো খুঁজে পাবেন। আগামীকাল থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে পরিবর্তনের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন। আপনারা শিল্পী জগতে সাহিত্যের জায়গায় সাফল্য কিন্তু খুঁজে পাবেন। সঙ্গীতের প্রতি আকৃষ্ট হতে পারবেন, আগ্রহ অনেকটাই বাড়তে পারে, আগের থেকে অনেকটা বেশি আগ্রহ বাড়বে। যারা অভিনয় জগতে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটা আগ্রহ দেখা যেতে পারে। কোনো বক্তৃতা কিংবা ভাষণের মাধ্যমে আপনি লোকের মনকে জয় করতে পারবেন। অর্থাৎ রাজনৈতিক জায়গায় কিংবা সামাজিক কর্মকাণ্ডে যারা এগোতে চাইছেন তারা কিন্তু সাফল্য পাবেন এবং নিজেদের জীবনে প্রচুর পরিমাণে পরিবর্তনের রাস্তাগুলো আপনারা খুঁজে পেতে পারেন। কারণ বৃহস্পতি এবং শুক্র গ্রহের দ্বিতীয় ঘরে গুরুত্বপূর্ণ মিলন কিংবা গোচর আপনাকে শুভ ফল প্রদান করতে পারে। বিলাসবহুল জীবনযাপন কাটাতে পারবেন। আপনি আগের থেকে অনেক বেশি আগ্রহী হতে হতে পারবেন। যে কোনো কাজে আগ্রহ বাড়বে, যে কোনো জায়গায় একটা কিছু করার মতো চিন্তাভাবনা আপনার মাথায় ঘোরাঘুরি করতে পারে। আপনি নতুন কিছু শিখতে পারবেন, নতুন কিছু নিয়ে আপনার এগিয়ে যাওয়ার ক্ষমতাগুলো আপনারা খুঁজে পাবেন। আপনি যে দুর্বলতার মধ্যে ছিলেন, আপনি যে বিভিন্ন চিন্তা কিংবা বিভ্রান্তির মধ্যে ছিলেন, এবার কিন্তু সকল রকম দুর্বলতা কিংবা বিভ্রান্তিগুলোকে দূর করতে পারবেন। বৃহস্পতি এবং শুক্র গ্রহের এই গুরুত্বপূর্ণ গোচর আপনাদের যে কোনো সমস্যার সমাধান নিয়ে আসতে পারে। তাই আপনারা আগামীকাল থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে এগিয়ে চলুন। আপনাদের বিশেষ করে আপনারা যদি ইতিমধ্যে টাকা পয়সার ব্যাপারে কোনো সমস্যায় ছিলেন, সমস্যাগুলো মিটে যেতে চলেছে। কারণ দ্বিতীয় ঘর অর্থ সঞ্চয়ের ঘর, দ্বিতীয় ঘর উন্নতির ঘর। সেক্ষেত্রে কিন্তু অর্থ নিয়ে আপনারা সমস্যার সমাধান খুঁজে পাবেন। সম্পদ সমৃদ্ধি সব কিছুই বাড়তে চলেছে। অর্থ সংক্রান্ত উদ্বেগ দূর হবে, সম্পদের আগমন লক্ষ্য করতে পারবেন না, অর্থাৎ টাকা পয়সার আগমন লক্ষ্য করা যেতে পারে। এই সময় আপনি আপনার দক্ষতা অনুযায়ী আপনার ইনকামকে বাড়াতে পারবেন এবং নিজেদের ক্ষমতা অনুযায়ী আপনারা কিন্তু প্রভাব বিস্তার করতে পারবেন। তো ব্যবসাপাতি সংক্রান্ত জায়গা থেকেও প্রচুর লাভ হতে পারে। যারা ব্যবসাপাতি করছেন সেই জায়গা থেকে লাভ হতে পারে, কিংবা নতুন কোনো ব্যবসাপাতি শুরু করার পরিকল্পনা থাকলে সেক্ষেত্রেও কিন্তু লাভগুলো পেতে পারেন। আগামীকাল থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে এই সময় বড়সড় এক পরিবর্তনের রাস্তা তৈরি হতে চলেছে। আর যদি আপনি নিজেকে তৈরি করে ফেলেন, নিজেকে পরিবর্তন করার জন্য প্রস্তুত হয়ে যান, তাহলে খুব শীঘ্রই আপনারা বদলে যেতে পারবেন, নিজের মধ্যে একটা পরিবর্তন নিয়ে আসতে পারবেন।
তাই নিজেকে একেবারে তৈরি করে ফেলুন এগিয়ে যাওয়ার জন্য। যারা টাকা পয়সার অভাব অনটন নিয়ে ভুগছিলেন, এবার ধীরে ধীরে অভাবগুলো কমতে থাকবে এবং লোনের মাত্রাগুলো কমতে থাকবে এবং সঞ্চয়ের প্রতি একটা মন মানসিকতা কাজ করবে। কারণ দ্বিতীয় ঘর সঞ্চয়ের ঘর, সে জায়গায় বৃহস্পতি এবং শুক্রের মহামিলন, যার মাধ্যমে কিন্তু আপনারা সঞ্চয়টাকে বাড়াতে পারবেন। তার পাশাপাশি কিন্তু আপনারা ভবিষ্যতের পরিকল্পনার ক্ষেত্রে সকল রকম টাকা পয়সার দুশ্চিন্তাগুলো মিটিয়ে ফেলতে পারবেন। দীর্ঘ সময় ধরে যদি কোনো জায়গায় টাকা পয়সা আটকে রয়েছিল, সেই টাকা পয়সা ফেরত পাবেন। তার পাশাপাশি আপনি আপনার ব্যবহারের দ্বারা, আপনি আপনার মেলামেশার দ্বারা কিন্তু সকলের মন জয় করে নিতে সক্ষম হবেন। আর যত আপনি ব্যবহারটা ভালো রাখবেন, মধুর কথাবার্তা সকলের সঙ্গে বলার চেষ্টা করবেন, তত দেখবেন যে জীবনে সাফল্যের পথ ধরে রাখতে পারবেন আপনি। আর আপনাকে কেউ ঠেলে দিতে পারবে না, আপনাকে কেউ পিছিয়ে দিতে পারবে না। আর এই সময় সম্পর্ক অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রেম জীবন কিংবা বিবাহিত জীবনে আপনি যদি সুখী হতে চাইছেন তাহলে কিন্তু সুখী হতে পারবেন। আগামীকাল থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে বৃহস্পতি এবং শুক্র গ্রহের গুরুত্বপূর্ণ গোচরের প্রভাবে আপনারা প্রেম জীবন কিংবা আপনার দাম্পত্য জীবনে সুখ শান্তি খুঁজে পাবেন। এই সময়টা সমস্ত রকম ঝামেলাগুলো দূর হবে। আপনারা যদি ইতিমধ্যে কোনো ধরনের অসন্তুষ্টি নিয়েছিলেন, অসন্তুষ্টিগুলোকে দূর করতে পারবেন, সমস্ত রকম সমস্যার সমাধানগুলো একেবারেই খুঁজে পাবেন। তার পাশাপাশি আপনারা যদি কোনো ঝগড়াঝাটি অশান্তি নিয়েছিলেন তাহলে কিন্তু খুব শীঘ্রই আপনাদের সেই সকল অশান্তির সমাধানগুলো দেখা যেতে পারে। তবে যত আপনি মাথা ঠান্ডা রাখবেন, ধৈর্য ধরে আপনার প্রেম সম্পর্ক কিংবা বিবাহিত সম্পর্কের মধ্যে সিদ্ধান্তগুলো নেবেন, তত দেখবেন সাফল্য খুঁজে পাবেন। আর মাথা ঠান্ডা রেখে যত আপনি বুঝিয়ে চলার চেষ্টা করবেন, এই সময়টা আপনাদের সম্পর্কের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাটতে পারে। আর বিশেষ করে যারা অবিবাহিত রয়েছেন তারা বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমে কিছুটা বাধা পোয়াচ্ছেন ইতিমধ্যে। তো যত আপনি মন শান্ত রাখবেন, ধৈর্যের সহকারে শত্রুদের থেকে দূরে থেকে চলার চেষ্টা করবেন, দেখবেন বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো তৈরি হতে পারে। আজ আগামীকাল থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে, অর্থাৎ আগামীকাল থেকে সাতটি দিনের মধ্যে আপনারা কিন্তু বিভিন্ন পরিবর্তন খুঁজে পেতে চলেছেন। পারিবারিক বিষয়ে পরিবর্তন পাবেন, কারণ আপনার রাশির দ্বিতীয় ঘর পারিবারিক জীবনের ঘর। পরিবারের মধ্যে সুখ সমৃদ্ধি বাড়বে। যদি আপনি বৃষ রাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, পরিবারের অভাব অনটন কিন্তু এবার দূর করতে পারবেন। পরিবারের মধ্যে যদি কোনো ঝগড়াঝাটি অশান্তি রয়েছিল সেগুলোর সমাধান খুঁজে পাবেন। তার পাশাপাশি পারিবারিক সম্পত্তির কোনো ভাগ বাটোয়ারা নিয়ে যদি পরিবারের সদস্যদের মধ্যে কোনো সমস্যা রয়েছিল, এবার কিন্তু পারিবারিক সম্পত্তির ভাগ বাটোয়ারা করতে পারবেন। পরিবার নিয়ে সমস্ত রকম সমস্যার সমাধানগুলো খুঁজে পাবেন। পারিবারিক কোনো সদস্য যদি বেকার রয়েছিল, আপনার দ্বারা কোনো কাজকর্মের খোঁজ খবরগুলো পেতে পারে, কিংবা পারিবারিক সদস্য যদি কোনো অবিবাহিত রয়েছিল, আপনার দ্বারা বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো পেতে পারে। তো সময় খুব গুরুত্বপূর্ণ, সময় খুব প্রভাবশালীপূর্ণ।
তবে একটা বিষয়, যত সৎ চিন্তা ভাবনা রাখবেন, যত সৎ মানসিকতা রাখবেন, তত কিন্তু দেখবেন যে জীবনে আপনি একের পর এক লাভ পাচ্ছেন, একের পর এক পরিবর্তনের সুযোগগুলো আপনারা করতে পারছেন। তো ধীরে ধীরে আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন, ধীরে ধীরে আপনারা পজিটিভ থিঙ্ক রাখার চেষ্টা করুন, অর্থাৎ পজিটিভ চিন্তা ভাবনা রাখুন, দেখবেন সব সুফল আপনারা খুঁজে পাবেন, সুখ সমৃদ্ধিতে আপনার জীবনটা ভরে উঠবে। আপনি যদি কোনো মানসিক চিন্তায় রয়েছেন তাহলে মনের মধ্যে আগামীকাল থেকেই আপনারা আনন্দের সহকারে কাজ করুন, দেখবেন সঠিক রাস্তা খুঁজে পেয়ে যেতে পারবেন। আর বিশেষ করে এই সময়ে পড়াশোনায় অগ্রগতি হবে, বিদেশে বাইরে গিয়ে পড়াশোনায় সাফল্য পেতে পারেন। আপনার পারিবারিক সদস্যদের স্বাস্থ্য নিয়ে চিন্তাগুলো কিন্তু খুব শীঘ্রই দূর হতে চলেছে। তাই আপনি বৃষরাশি কিংবা বৃষলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে সর্বশ্রেষ্ঠ ভবিষ্যৎবাণী সত্যি হতে চলেছে। আগামীকাল থেকে একত্রিশে জুলাইয়ের মধ্যে বিশাল বড় পরিবর্তন আসছে আপনাদের জীবনে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন, সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন সঠিকভাবে।